প্রথম বর্ষের শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে জীববিজ্ঞান প্রথম পত্র উদ্ভিদ বিজ্ঞানের আরেকটি অনলাইন ক্লাস শুরু করব। আমরা কি দেখছিলাম? প্রথম অধ্যায় অর্থাৎ কোষ ও কোষের গঠন সম্পর্কে দেখছিলাম। এর আগে আমরা কোষের অল্প কিছু অঙ্গাণু সম্পর্কে জেনেছি। আজকে আমরা জানবো মাইটোকন্ড্রিয়া সম্পর্কে। বরাবরের মতোই তোমাদের সাথে আছি আমি নাসরিন সুলতানা জেসি, সহকারী অধ্যাপক উদ্ভিদ বিজ্ঞান, কুমিল্লা সরকারি সিপি কলেজ। প্রথমে জেনে নেই মাইটোকন্ড্রিয়ার সংজ্ঞা বা মাইটোকন্ড্রিয়া কাকে বলে বা মাইটোকন্ড্রিয়া বলতে আমরা কি বুঝি। কোষের সাইটোপ্লাজমে বিদ্যমান ব্যবহারযোগ্য শক্তি উৎপাদনকারী দ্বি একক মেমব্রেন বেষ্টিত অঙ্গাণুগুলোকে মাইটোকন্ড্রিয়া বলে। ছবিটা দেখেই বুঝতে পারছো যে এই ছবিগুলো হচ্ছে একটি কোষের ছবি এবং কোষে এই যে কিছু গঠন দেখা যাচ্ছে, একটু লম্বালম্বি গঠন, এইগুলো হচ্ছে মাইটোকন্ড্রিয়া। অন্যান্য উপাদানও আছে, অন্যান্য উপাদানের কথা এখন বললাম না, যেহেতু আমরা আজকে মাইটোকন্ড্রিয়া সম্পর্কে জানবো, সুতরাং মাইটোকন্ড্রিয়াটাকে আমরা চিনে রাখি। একটি কোষে এক হতে কয়েক হাজার পর্যন্ত মাইটোকন্ড্রিয়া থাকতে পারে। স্তন্যপায়ী প্রাণীর পরিণত লোহিত রক্তকণিকায় মাইটোকন্ড্রিয়া থাকে না। যকৃত কোষে এক হাজার বা ততোধিক মাইটোকন্ড্রিয়া থাকে। অ্যামিবা কোষে প্রায় পাঁচ লক্ষাধিক মাইটোকন্ড্রিয়া থাকতে পারে। আঠারোশো পঞ্চাশ সালে বিজ্ঞানী কলিকার পতঙ্গের পেশি কোষে মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করেন এবং আঠারোশো সাতানব্বই সালে বিজ্ঞানী জি বেন্ডা মাইটোকন্ড্রিয়া নামকরণ করেন। এই জিনিসগুলো তোমাদেরকে একটু নোট করে রাখতে হবে, কারণ এগুলো থেকেই তোমাদের ছোট প্রশ্ন আসতে পারে। পুরাতন মাইটোকন্ড্রিয়া হতে বাডিং বা বিভাজনের মাধ্যমে নতুন মাইটোকন্ড্রিয়ার উৎপত্তি হয়। এখন আমরা এর গঠন সম্পর্কে জানব। মাইটোকন্ড্রিয়া গোলাকার, ডিম্বাকার, দণ্ডাকার, সূত্রাকার প্রভৃতি বিভিন্ন আকারের হতে পারে। এদের ব্যাস সাধারণত পয়েন্ট টু থেকে টু পয়েন্ট জিরো মাইক্রোমিটার এবং দৈর্ঘ্য সাধারণত ওয়ান থেকে সেভেন মাইক্রোমিটার পর্যন্ত হয়। মাইটোকন্ড্রিয়ার গঠন বেশ জটিল। একটি পরিণত মাইটোকন্ড্রিয়নে তিনটি প্রধান অংশ থাকে। তিনটি অংশের একটি হচ্ছে আবরণী, আরেকটি ম্যাট্রিক্স এবং অপরটি হচ্ছে ক্রিস্টি। আবরণীটা কি? প্রতিটি মাইটোকন্ড্রিয়ন বহির্মেমব্রেন ও অন্তঃমেমব্রেন নামক দুটি স্বতন্ত্র একক মেমব্রেন দ্বারা আবৃত থাকে। মেমব্রেন দুটির মধ্যবর্তী ব্যবধান প্রায় ছয় থেকে আট ন্যানোমিটার। প্রতিটি মেমব্রেনই লিপোপ্রোটিন বাইলেয়ার প্রকৃতির। মেমব্রেন দুটির মধ্যবর্তী অঞ্চল বহিঃপ্রকোষ্ঠ নামে পরিচিত এবং তা তরল পদার্থে পূর্ণ থাকে। এই ছবিটা দেখো, এই যে এখানে হচ্ছে একটা বাইরের দিকের মেমব্রেন এবং এটা হচ্ছে ভেতরের দিকের মেমব্রেন। ভেতরের দিকের মেমব্রেনটা একটু অন্য গঠনে পরিণত হয়েছে, সেটা আমরা পরে পড়বো। বাইরের মেমব্রেন এবং ভেতরের মেমব্রেনের মধ্যে একটি স্পেস আছে, যেটাকে প্রকোষ্ঠ বলা হচ্ছে।
ম্যাট্রিক্সটা কি? মাইটোকন্ড্রিয়নের কেন্দ্রীয় অংশটি একটি বৃহৎ গহ্বর বিশেষ এবং তা অন্তঃমেমব্রেন দ্বারা পরিবেষ্টিত। এটি ম্যাট্রিক্স নামক সমসত্ব দানাদার ও অর্ধতরল পদার্থ দ্বারা পূর্ণ থাকে। ম্যাট্রিক্সে বহু দানাদার বস্তু, সেভেন্টি এস রাইবোজোম, একটি বা দুটি বৃত্তাকার দ্বিতন্ত্রী বা ডাবল স্ট্র্যান্ডেড ডিএনএ, কিছু আরএনএ, প্রোটিন, লিপিড এবং কয়েক প্রকারের এনজাইম ও কোএনজাইম থাকে। এই যে অংশটুকু, এটি অন্তঃমেমব্রেন দিয়ে পরিবেষ্টিত থাকে, অর্থাৎ ভেতরের মেমব্রেনটা যেমন ভাঁজ হয়ে ঢুকে যাচ্ছে, এই মেমব্রেনের ভেতরের অংশটাকে বলা হচ্ছে ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সে অনেক কিছু থাকে, বিভিন্ন দানাদার বস্তু থাকে, এই যে রাইবোজোম থাকে, ডাবল স্ট্র্যান্ডেড ডিএনএ থাকে, কিছু আরএনএ থাকে, প্রোটিন থাকে, বিভিন্ন প্রকারের এনজাইম এবং কোএনজাইমও থাকে। ক্রিস্টি, ক্রিস্টিটা কি? এই ছবিটাতে আমরা দেখলাম এই যে অন্তঃমেমব্রেনটা কিরকম যেন একটা বৈশিষ্ট্য তৈরি করেছে, অর্থাৎ ভেতরের দিকে ভাঁজ হয়ে ঢুকে গেছে। এটা থেকেই আমরা ক্রিস্টিটা সম্পর্কে জানবো। মাইটোকন্ড্রিয়নের অন্তর বহিঃমেমব্রেনটি মসৃণ, কিন্তু অন্তঃমেমব্রেনটি কেন্দ্রের দিকে অনিয়মিতভাবে ভাঁজ হয়ে আঙুলের মতো কতগুলো অভিক্ষেপ সৃষ্টি করে। অর্থাৎ এই যে ভেতরের দিকে চলে গেলে এগুলি হচ্ছে আঙুলের মতো এক একটি অভিক্ষেপ। এই অভিক্ষেপগুলোকেই ক্রিস্টি বলে। ক্রিস্টি এবং অন্তঃমেমব্রেনের ম্যাট্রিক্সমুখী পৃষ্ঠের উপর ক্ষুদ্র ক্ষুদ্র সবৃন্ত গোলাকার বস্তু সমদূরত্বে অবস্থান করে। এই যে ক্রিস্টির ভেতরে ছোট ছোট গোলাকার বস্তুগুলো সমদূরত্বে অবস্থান করে, এগুলোকে এফ ওয়ান কণা বা এটিপি সিনথেটেজ বলা হয়। আগে এদেরকে অক্সিজোম বলা হতো। এগুলোকে এটিপি সংশ্লেষণের সকল এনজাইম থাকে। সমস্ত ক্রিস্টিব্যাপী অনেক ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম বা ইটিএসও থাকে। আমরা এতক্ষণ গঠনটা দেখলাম মাইটোকন্ড্রিয়ার, এখন আমরা কাজগুলো দেখি যে মাইটোকন্ড্রিয়া আমাদের দেহে বা উদ্ভিদের দেহে কি কি ধরনের কাজ করে থাকে। এটি খাদ্যবস্তু জারণ করে এটিপি রূপে ব্যবহারযোগ্য শক্তি উৎপন্ন করে, তাই একে কোষের শক্তিঘর বা পাওয়ার হাউস বলা হয়। এটি কিন্তু একটা প্রশ্ন আসতে পারে। এটি কোষের শ্বসন, জারণ প্রভৃতির প্রধান অঙ্গ হিসেবে কাজ করে। এটি ফ্যাট বিপাকে সহায়তা করে। এতে কিছু ডিএনএ, আরএনএ এবং কয়েক প্রকারের লিপিড ও প্রোটিন সংশ্লেষিত হয়। সাইটোপ্লাজমিক ইনহেরিটেন্সেও সহায়তা করে। এখন আমরা দেখি মাইটোকন্ড্রিয়নের বহির্গঠন এবং অন্তর্গঠনের সাথে এর কাজের কোনো সম্পর্ক রয়েছে কিনা। মাইটোকন্ড্রিয়নের বহির্গঠনে থাকে বহির্মেমব্রেন এবং বহিঃপ্রকোষ্ঠ। অন্তর্গঠনে থাকে অন্তঃমেমব্রেন ও অন্তঃপ্রকোষ্ঠ। বহির্মেমব্রেনটি মসৃণ ও সহজভেদ্য। এটি পঞ্চাশ পার্সেন্ট প্রোটিন ও পঞ্চাশ পার্সেন্ট লিপিড দিয়ে গঠিত। এতে পোরিন নামক এক প্রকার চ্যানেল প্রোটিন থাকে, যার মাধ্যমে ক্ষুদ্র অণু ও আয়নসমূহ চলাচল করতে পারে। এটি বহিঃপ্রকোষ্ঠকে বেষ্টন করে রাখে। বহিঃপ্রকোষ্ঠে এক প্রকার স্বচ্ছ পাতলা জলীয় রস থাকে। অর্থাৎ মাইটোকন্ড্রিয়নের বাইরের যে মেমব্রেনটি, সেটি আসলে মাইটোকন্ড্রিয়াকে সুরক্ষা দেয়।
মাইটোকন্ড্রিয়নের বহির্গঠন অংশে অল্প কয়েকটি এনজাইম থাকে যা অন্তর্গঠন অংশের কার্যের জন্য উৎপাদক তৈরি করে। এর বহির্মেমব্রেনের কাজ অনেকটাই সংরক্ষণমূলক, কেননা এটি ভেতরের অংশকে রক্ষা করে। এছাড়া এটি অন্তর্গঠন অংশের কাজের জন্য কাঁচামাল এবং উৎপন্ন দ্রব্যাদির আদান প্রদানও নিয়ন্ত্রণ করে। যে কথাগুলো আমরা একটু আগে বললাম যে বহির্মেমব্রেনটি মূলত সংরক্ষণমূলক, অর্থাৎ এটা ভেতরের অংশকে রক্ষা করে। এছাড়া এটি অন্তর্গঠন কাজের জন্য যে জিনিসগুলো প্রয়োজন করে প্রয়োজন পড়ে সেই জিনিসগুলোকে বাইরে থেকে ভেতরে আসতে এবং ভেতর থেকে বাইরে যেতেও সহায়তা করে। অন্যদিকে মাইটোকন্ড্রিয়নের অন্তঃমেমব্রেনটি অন্তর্ভাঁজ বা ক্রিস্টিযুক্ত এবং বৈষম্যভেদ্য। এটি এইটি পার্সেন্ট প্রোটিন এবং টোয়েন্টি পার্সেন্ট লিপিড দিয়ে গঠিত। এতে পারমিয়েজ নামক এক প্রকার বাহক প্রোটিন থাকে যা কিছু নির্দিষ্ট অণুর সক্রিয় পরিবহনে সহায়তা করে। এতে বহু A T P synthetase electron transport system থাকে, যেটা আমরা একটু আগে গঠনের মধ্যে বা চিত্রের মধ্যে দেখলাম। এতে শ্বসনের অক্সিডেটিভ ফসফোরাইলেশন ধাপ বা এটিপি সংশ্লেষণের ধাপ সংঘটিত হয়। এটি অন্তঃপ্রকোষ্ঠকে বেষ্টন করে রাখে। অন্তঃপ্রকোষ্ঠে ম্যাট্রিক্স নামক এক প্রকার দানাদার ঘন তরল পদার্থ থাকে। ম্যাট্রিক্সে বহু দানাদার বস্তু, সেভেন্টি এস রাইবোজোম, একটি বা দুটি ক্ষুদ্র বৃত্তাকার ডিএনএ, কিছু আরএনএ, প্রোটিন, লিপিড এবং বিভিন্ন ধরনের এনজাইম ও কোএনজাইম থাকে। এতে শ্বসনের প্রথম ধাপে উৎপন্ন পাইরুভিক অ্যাসিডের সবাত জারণ এবং ক্রেবস চক্র সংঘটিত হয়। এতে কিছু পরিমাণ ডিএনএ, আরএনএ এবং কয়েক প্রকারের লিপিড ও প্রোটিন সংশ্লেষিত হয়। অন্তর্গঠন অংশটি মূলত মাইটোকন্ড্রিয়নের ক্রিয়ামূলক অংশ। বহির্গঠন অংশটি অন্তর্গঠন অংশের কাজে সহায়তা দেয় এবং তাকে সুরক্ষা প্রদান করে। অর্থাৎ মাইটোকন্ড্রিয়ার যে বহির্গঠন বা বাইরের অংশ এবং ভেতরের দিকে যে গঠন আছে, এটার মধ্যে যে কাজের সম্পর্ক রয়েছে সেটা আমরা দেখলাম এখানে যে শ্বসনের প্রথম ধাপে উৎপন্ন পাইরুভিক অ্যাসিডের সবাত শ্বসন এবং ক্রেবস চক্র সংঘটিত হয়। এখান থেকে প্রশ্ন আসতে পারে যে ক্রেবস চক্র কোন কোষের কোন অঙ্গাণুতে সংঘটিত হয়। সুতরাং এই জিনিসগুলো একটু ভালোভাবে দেখে শুনে ভালো করে পড়তে হবে এবং এই ছোট ছোট জিনিসগুলোকে নোট করে রাখতে হবে, যাতে পরবর্তীতে প্রশ্ন আসলে আমরা সেই প্রশ্নগুলোর উত্তর সহজেই দিতে পারি। যেহেতু তোমাদের সাথে আমাদের সরাসরি দেখা হওয়ার কোনো সুযোগ নেই বা সরাসরি ক্লাস নেওয়ার কোনো সুযোগ আসলে এখন আমাদের নেই, পরিবর্তিত পরিস্থিতিতে অনলাইন ক্লাসগুলোই তোমাদেরকে অনুসরণ করতে হবে এবং এখান থেকে আশা করি তোমরা তোমাদের প্রয়োজনীয় তথ্যগুলো পেয়ে যাবে। তোমরা ভালো থেকো সবাই, পরের ক্লাসে তোমাদের সাথে আবারও দেখা হবে।